পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবসের প্রাক্কালে পদ্ম প্রাপকদের নাম ঘোষণা করা হয়েছে। পশ্চিমবঙ্গ থেকে তিনজন পদ্মশ্রী পেয়েছেন। পদ্ম পুরস্কার মনোনয়নের শেষ তারিখ ধার্য করা হয়েছিল দু হাজার তেইশের পনেরোই সেপ্টেম্বর। এবার চৌত্রিশ জন পদ্মশ্রী পুরস্কার পেয়েছেন। এই পদ্মশ্রী পুরস্কার প্রাপকদের নাম এবার জেনে নেওয়া যাক। এবারের পদ্মশ্রী পাচ্ছেন দেশের প্রথম মহিলা হাতি মাহুত পার্বতী বড়ুয়া। প্রান্তিক বীরহোড় ও পাহাড়ি কোরোয়া জনগণের উন্নতির জন্য জীবন উৎসর্গ করা জগেশ্বর যাদবকে পদ্মশ্রী দেওয়া হয়েছে। সেরাকেলা খারসাওয়ানের আদিবাসী ও নারী পরিবেশবাদী চামি মুর্মুকেও পদ্মশ্রী দেওয়া হয়েছে। গৃহহীন নিঃস্ব মহিলা অনাথদের নিয়ে কাজ করা শীর্ষার গুরবিন্দর সিংকে পদ্মশ্রী দেওয়া হয়েছে। ছশো পঞ্চাশটিরও বেশি ঐতিহ্যবাহী ধানের জাত সংরক্ষণ করা কাসারগোড়ের কৃষক সত্যনারায়ণ বেলেরিকেও পদ্মশ্রী দেওয়া হয়েছে। আইজলের সমাজকর্মী সাংথাং কিমাকেও পদ্মশ্রী দেওয়া হয়েছে। পাঁচ দশকের বেশি সময় ধরে গ্রামবাসীদের সাশ্রয়ী মূল্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়ার নারায়ণপুরে চিকিৎসক হেমচাঁদ মাঞ্ঝি এবারের পদ্মশ্রী প্রাপকদের তালিকায় রয়েছেন। দশ একরের জৈব খামার তৈরি করা দক্ষিণ আন্দামানের জৈব কৃষক হিসাবে পরিচিত কে চেল্লাম্মলকে পদ্মশ্রী দেওয়া হয়েছে। বাংলা থেকে যারা পদ্মশ্রী পেয়েছেন তাদের মধ্যে রয়েছেন দুখু মাঝি। তিনি পুরুলিয়ার সিন্দ্রি গ্রামের আদিবাসী পরিবেশবিদ। লোকসঙ্গীত নিয়ে ষাট বছরের বেশি সময় কাটিয়ে দেওয়া বীরভূমের শিল্পী রতন কাহারকেও পদ্মশ্রী দেওয়া হয়েছে। ঐতিহ্যবাহী শিল্পকর্ম সংরক্ষণ ও প্রচার ছাড়াও সাবেকি দুর্গা প্রতিমা তৈরিতে বিশেষজ্ঞ সনাতন রুদ্র পালকে পদ্মশ্রী দেওয়া হয়েছে। মৌর্য যুগের শিল্পকলার পুনরুজ্জীবন ও পরিবর্তনের জন্য প্রসিদ্ধ টিকুলি চিত্রশিল্পী অশোক কুমার বিশ্বাসকেও পদ্মশ্রী দেওয়া হয়েছে। ইস্ট সিয়াংয়ের ভেষজ ওষুধ বিশেষজ্ঞ ইয়ানুং জামোহ লেগোকে পদ্মশ্রী দেওয়া হয়েছে। মাইসুরুর আদিবাসী কল্যাণকর্মী সোমান্না, চিরাংয়ের আদিবাসী কৃষক সর্বেশ্বর বসুমাতারি, প্লাস্টিক সার্জন ও সমাজকর্মী প্রেমা ধনরাজ, আন্তর্জাতিক মল্লখাম্ব কোচ উদয় বিশ্বনাথ দেশপান্ডে, বিখ্যাত মাইক্রোবায়োলজিস্ট ইয়াজদি মানেকশা ইতালিয়া, চিত্রশিল্পী শান্তিদেবী পাসোয়ান ও শিবান পাসোয়ান, কাল্যভাজি কথাকলি নৃত্যশিল্পী বালাকৃষ্ণন সদনম পঠিয়া ভিটিল, প্রথম মহিলা হরিকথার ব্যাখ্যাকারী উপা মাহেশ্বরী ডিকে পদ্মশ্রী দেওয়া হয়েছে।
গঞ্জামের কৃষ্ণলীলা গায়ক গোপীনাথ সোয়াইন, ত্রিপুরার চাকমা লইমলুম শাল বুননকারী স্মৃতিরেখা চাকমা, মাস থিয়েটার শিল্পী ওম প্রকাশ শর্মা, কান্নুরের প্রবীণ থেইয়াম ফোক নর্তক নারায়ণ ইপি, শিল্পী ভাগবত পাঠ, মঙ্গানের বাঁশ কারিগর জর্ডন লেপচা, মণিপুরের ঐতিহ্যবাহী মৃৎপাত্র সংরক্ষণের জন্য পাঁচ দশক উৎসর্গ করা মাঠিহান শাসা, থিয়েটার শিল্পী গদ্দাম মামাইয়া, ভিলওয়াড়ার বেহরুপিয়া শিল্পী জানকিলাল, নারায়ণপেটের দামরাকিদার দাসারি কোন্ডপ্পা এবং ব্রাস মররি কারিগর বাবুরাম যাদবও পদ্মশ্রী প্রাপকদের তালিকায় রয়েছেন। পদ্মবিভূষণ পেলেন শিল্পী বৈজয়ন্তীমালা বালি, শিল্পী Chiranjeevi,
I have done so little and yet you have given me uh, such a great recognition and honor. I always remain indebted to you uh, for your love and support. On this occasion, I would like to thank the Government of India and the Honorable Prime Minister Shri Narendra Modi ji for bestowing on me this coveted uh, Padma Vibhushan.
M Venkaiah Naidu, শিল্পী পদ্ম সুব্রম বিন্দেশ্বর পাঠক। পশ্চিমবঙ্গের উষা উত্থুপ, সত্যব্রত মুখোপাধ্যায়, Mithun চক্রবর্তীকে পদ্মভূষণে সম্মানিত করা হয়েছে। Bureau report, Oneindia Bangla.